দয়া করো সবাই মিলে, আমার ছেলেটাকে বাঁচাও, আমার ছেলেটাকে ঠিক করো কোনো রকমে, তোমাদের পায়ে পড়ছি গো। মা হসপিটাল ভর্তি করেছিল, ভর্তি করার পরে মা হসপিটাল কিছু করতে পারলো না, নিয়ে রাঁচিয়ে ভর্তি করেছিল, রাঁচিও কিছু করতে পারলো না, আপার করে দিল।
হুম। আচ্ছা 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 আচ্ছা। ও আম
যা ছিল সব পুরাচ্ছে, আর কিছু নাই আমাদের কাছে, সব শেষ হয়ে গেছে।
সব শেষ হয়ে গেছে।
এখানে ওখানে দেখায় ঠিক হলো না ছিল।
আচ্ছা, কি নাম? নমস্কার, আমি এখন চলে এসেছি পুরুলিয়া টাউনে। তো পুরুলিয়া টাউনে এমন একটা সমস্যা নিয়ে ভুগছে একটা পরিবার, আপনারা দেখতে পাচ্ছেন সে পরিবারটার ছবিটি, যেটা হচ্ছে এক- একটি ছোট বাচ্চা, মোটামুটি পাঁচ বছর প্লাস বয়স আছে, তার লিভার কিন্তু প্রচন্ড পরিমাণে খারাপ অবস্থায় আছে। আপনার এখানে পুরুলিয়াতে চিকিৎসা করেছে, পুরুলিয়ার পর রাঁচি গিয়েছে, রাঁচি থেকেও কিন্তু ওখান থেকেও ট্রান্সফার করে দিয়েছে আরো উন্নত চিকিৎসার জন্য। তো ইনারা এখন পুরো সমস্যা আছে যে কোথায় নিয়ে যাব, কিরকম অবস্থা, তাদের পরিবার দেখতেই পাচ্ছেন যে কিরকম আছে। তো আপনারা একটু ভিডিওটি দয়া করে কন্টিনিউ ভাবে দেখতে থাকুন যে কি পজিশনে আছে, কি রকম অবস্থায় আছেন। আর আপনারা একটু দেখলে আপনাদের করুণা আসবে যে কিরকম আছে ছেলেটি, হয়তো ভালো রকম ঘুমাচ্ছে না, কখন ঘুমাচ্ছে কখন আবার কেঁদে উঠছে। তো আপনার সমস্যাটা একটু চলুন দেখুন। ইনি হচ্ছে সেই ছেলেটি, আপনারা দেখতে পাচ্ছেন কখন কিরকম আছে, পেটটা দেখতে পাচ্ছেন যে দিনের পর দিন ধীরে ধীরে বাড়ি যাচ্ছে। আপনারা যত সময় গড়াচ্ছে অসুস্থর দিকে যাচ্ছে। মোটামুটি কত কতদিন এই সমস্যাটা হয়েছে?
দু তিন মাস হয়ে গেল, দু মাস হয়ে গেল, দু তিন মাস হয়ে গেল।
দু তিন মাস হয়ে গেল।
ও আমার লাতি
তোমার কে হয় এটা? লাতি হয়। আচ্ছা, নাম কি আছে?
আবির রাজবাড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর কি সমস্যাটা কি হয়েছে?
তো জ্বর আসছে, কোনো সময় ব্যথা আছে, জ্বালা আছে, কাঁদছে দমে হইছে নাই।
বাবু কি হচ্ছে বাবু? হ্যাঁ বাবু,
না বাবা না, ছেলেটা তোমার সুবিধাটুকু দেখতে করো তোমরা, দয়া করো তোমরা টুকু, দেশে যেমন ভালো হয় সেটা করে দাও টুকু।
বাবু ব্যথা হয়? আচ্ছা, আপনারা বুঝতে পারছেন যে ইনি সোজা হয়ে থাকতে পারছে না, যে অবস্থা ছেলেটি সব সময় মানে কাঁদছে আবার ঘুমাচ্ছে, এরকম অবস্থার মধ্যে দিয়ে। আর যার গার্জিয়ান আছে তারা তো কাঁদছেই। তো যতটুকু পারেন আপনারা কিন্তু সাহায্যের হাত, দেখতে পাচ্ছেন কিরকম কান্না করছে আর কি। যতটুকু পারেন সাহায্যের হাত বাড়াবেন। আমি ইনাদের সরাসরি ইনাদের একটা স্ক্যানার দিয়ে দিচ্ছি, নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যতটুকু পারবেন একশো দুশো পাঁচশো সাতশো আটশো যতটুকু পারবেন, হাজার বারোশো যা পারবেন একটু সাহায্য আর হাত বাড়াবেন। কিন্তু পরিবারটা পুরো কান্নায় ভেসে উঠেছে যে কিভাবে এনাকে তুলবো। আপনারা এই যে দেখতেই পাচ্ছেন যে কিরকম এনার পজিশনটা দেখতে পাচ্ছেন যে পেটটা পুরো কিন্তু ফুলে উঠেছে, না লিভারের প্রবলেম আছে, না পুরুলিয়াতে চিকিৎসা করেছেন, রাঁচিতে চিকিৎসা করেছেন, তারপর আরো উন্নত চিকিৎসার জন্য দরকার, কিন্তু সেই টাকাটা এনার কিন্তু পাচ্ছে না। তো এনাদের বাড়ি ঘর দেখতেই পাচ্ছেন। তো ইনি হচ্ছেন উনার বাবা। তো এনার কি বলছে ডাক্তারবাবু এখন?
ডাক্তারবাবু বলছে বাইরে নিয়ে যেতে হবে, রেফার করে দিয়েছে আপনার।
আচ্ছা, এখন কি কি ভাবছেন, কোথায় নিয়ে যাবেন?
ভেলোর ভাবেছি, টিকিট হয়েছে আপনার।
টিকিট হয়ে গেছে?
হ্যাঁ, কালকে যাবো বেড়াবো।
কবে নিয়ে যাচ্ছেন? কালকে নিয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, কত টাকা মোটামুটি খরচার কিছু বলা হয়েছে কি?
ও দেড় দু লাখ টাকার মতন খরচা বলা হয়েছে।
মোটামুটি দেড় দু লাখ টাকা খরচা।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা আপনাদের বাড়িতে কতটা আছে এখন টাকা? ন
টাকা মোটামুটি পঞ্চাশ ষাটের মতন আছে এখন।
বাড়িতে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তা তারপরে বাকিটা এবারে সমস্ত আপনাদের ভরসায় আছে। হয়তো দু লাখ টাকার মোটামুটি বাজেট, ইনাদের এখনো মোটামুটি দেড় লাখ টাকা দরকার। তো যতটুকু হয়তো পারা যাবে না সমস্তটা, কিন্তু যতটুকু করে পারবেন আপনারা একদিন হয়তো নানা রকম কুকীর্তি করে হয়তো আপনার টাকা খরচ করছেন, গুটকা বিড়ি মদ এসব। আপনারা একবার ছেলেটার দিকে তাকিয়ে দেখুন যে কিরকম অবস্থায় আছে, সেটা কিন্তু একটুকু আপনার সাহায্যের হাত বাড়াবেন যতটুকু পারবেন। আমরাও কিন্তু সেখানে আছেন, এখানে দেখতে পাচ্ছেন পরিবার যে যে সামনাসামনি যে সমস্ত পরিবার আছেন ইনারাও কিন্তু আছেন, ইনারাও কিন্তু যতটুকু সাহায্য করছেন করছেন আপনারা কিন্তু সাহায্যের হাত বাড়াবেন। আমার এক লাখ এর উপর পরিবার আছেন ফেসবুক আপনার ইউটিউব থেকে, তো আপনারা সবাই কিঞ্চিত কিঞ্চিত পরিমাণে করবেন। আর যারা না পারবেন আপনারা কিন্তু ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, হয়তো যে ভিডিওটা দেখেন না সে দেখে হয়তো কিছু একটা সাহায্য করতে পারেন। আর এটা হচ্ছে মা, তো মায়ের আপনারা অবস্থা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, কাঁদবেন না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে আপনার। আচ্ছা, তো আপনার ছেলেটা প্রথম কি অবস্থায় ছিল?
প্রথম জন্ডিস হয়েছে, জন্ডিস হওয়ার পরে জন্ডিসে শরীরটা বহুত খারাপ, জন্ডিসে।
হুম
তারপরে মা হসপিটালে ভর্তি করেছিল, ভর্তি করার পরে মা হসপিটালে কিছু করতে পারলো না, নিয়ে রাঁচিয়ে ভর্তি করেছিল, রাঁচিয়েও কিছু করতে পারলো না, আপার করে দিল।
হুম আচ্ছা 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 আচ্ছা। তো আপনার কটা ছেলে মেয়ে?
আমার দুটো, এই একটা আর ওই একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা বড় নাকি?
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, আপনার কিছু হবে না, আমার অনেক পরিবার আছে বা আরো অন্যান্য যত আছে সবাই আপনার সামিল হবে, যথা কিঞ্চিত সাহায্য করবে। আপনার আপনার এই পাড়া প্রতিবেশীকে সাহায্য করছে তো টুকটাকও?
হ্যাঁ করছে।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, খাবার টাবার খাচ্ছে উনি?
না, খাবার দাবার খাতেও ছাড়ে দিয়েছে। আগে খাতো নিজেই খুঁজতো, মা ভোগ লাগছে, এখন তো নিজেও খুঁজে নেয়, আর খাওয়াচ্ছে সেটাও খাচ্ছে না, বের করে দিচ্ছে মুখটা ফুরকে সব বের করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো এখন কি বলবেন এই যে যত মানুষ আছেন ওনাদেরকে?
মানুষ সবাইকে সাহায্য করতে বলছে, কিছু দয়া করো সবাই মিলে আমার ছেলেটাকে বাঁচাও, আমার ছেলেটাকে ঠিক করো, কোনো রকমে তোমাদের পায়ে পড়ছি গো।
আপনারা শুনতে পেলেন সে মায়ের আর্তনাদ কিরকম ছেলের জন্য হয়। তো দয়া করে আপনারা কিছু কিছু সাহায্য করুন আমাদের পুরুলিয়াবাসী। উনিও হয়তো বড় হয়ে আপনাদের পাশে দাঁড়াবে, যারা সাহায্য করবেন ওনাদের পাশে একসময় হয়তো দাঁড়াবে উনিও। আর ইনিও হয়তো এনার ছেলে ঠিক হয়ে আসার পর আপনাদের পাশে হয়তো থাকবে, যথা কিঞ্চিত যতটুকু পারবে ইনিও সাহায্য করবে।
কিছু সাহায্য করো,
তো
যা ছিল সব ফুরাচ্ছে, আর কিছু নাই আমাদের কাছে, সব শেষ হয়ে গেছে।
সব শেষ হয়ে গেছে।
এখানে ওখানে দেখায় ঠিক হলো না ছিল।
আচ্ছা, কি নাম? দেখুন মা মা কাঁদছে, দেখুন ছেলেটা কিরকম হাত বাড়াচ্ছে, মায়ের কান্নাটাও উনার সহ্য হচ্ছে না, ছেলের কান্না সহ্য হচ্ছে না মায়ের, মায়ের কান্না সহ্য হচ্ছে না ছেলের, এইরকম পরিস্থিতির মধ্য দিয়ে আছে।
আবির আবির রাজওয়ার।
তো সবাই একেবারে যে পরিস্থিতির মধ্যে দিয়ে ভাসছে, আমারও সেরকম ভাষা আসছে না, এরকম ভিডিও আমি মোটেই করতে মানে চাইনি তো, কিন্তু এমন অবস্থার মধ্যে দিয়ে না করলেও চলছে না। তো আমারও মানে করুণ আর্তনাদ যে আপনারা দয়া করে কিছু কিছু করে ডোনেট করুন, আপনারা সাহায্যের হাত বাড়ান, জীবন ফিরিয়ে দেন একটা মায়ের সন্তান যেমন ঠিকভাবে ফিরে আসে ইনার কোলে, ইনারও যে মা ডাকটা যেমন শুনতে পাই সব সময়। তো আর দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। কিরকম চিকিৎসা হচ্ছে ইনার ভেলোরে যায় সে চিকিৎসা আমি আপনাদের কাছে তুলে ধরবো, কিরকম কিরকম রিপোর্ট আছে তার সমস্ত তথ্য আমরা তুলে ধরবো আপনাদের কাছে। এখন সে ইনারা ভেলোর যাচ্ছে, কবে যাচ্ছেন আপনারা?
কালকে কালকে বারবো দশটার দিকে।
কালকে যাচ্ছেন, কালকে বার হচ্ছে। তো তার আগে যথাসাধ্য প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেন, পুরুলিয়া জেলার কোনায় কোনায় যেমন চলে যায় যে ভিডিওটি। আপনার নামটা?
আমার নাম বুলটি রাজওয়ার।
বুলটি রাজওয়ার। আচ্ছা, যেহেতু আবির রাজওয়ার ছেলের নাম, আপনাদের কাছে সে তুলে ধরবো, যে যেরকম ভাবে সাহায্য করবেন সেরকমও আমি কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো ভিডিওর মধ্যে দিয়ে কে কিরকম সাহায্য করছে সেটা কিন্তু দেখাবো। আর সরাসরি এনাদের যে স্ক্যানার আছে সে নাম্বারে ফোন করুন, আমার সাথেও যোগাযোগ করতে পারেন। এনাদের ঠিকানাটা পুরোপুরি বলে দেবো। এটা হচ্ছে পুরুলিয়ার কেতকা, কেতকার মধ্যে একটা বস্তি আছে, সে বস্তির মধ্যে এনাদের বাড়ি আছে। তো আপনাদের বাড়ি কোথায়?
এই সামনেই।
সামনে।
হুম।
আচ্ছা, কিরকম ছেলেটার কিরকম অবস্থা দেখছেন?
ছেলেটা অনেকই খারাপ অবস্থা।
অনেকেই খারাপ অবস্থা। আচ্ছা, তো আপনাদের পাড়া প্রতিবেশী কীরকম মোটামুটি দেখছে আর কি পরিবারটা দেখছেন তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একটু একটু দেখুন সবাই।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
এখানে দেখুন অনেকে আরো আসছে, পাড়া প্রতিবেশী সবাই এসেছেন, এনারাও দেখছে আর কি। তো ছেলেটি কিরকম এখন বর্তমানে আছে?
এখন অবস্থা ছেলেটার খারাপ আছে।
ছেলেটার আছে খারাপ অবস্থা আছে নাকি?
হুম হুম অনেকদিন ধরে চিকিৎসা করলো কিন্তু ভালো হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ভালো হচ্ছে না।
না,
আচ্ছা আচ্ছা, তো এনাদের তো অনেক টাকা দরকার, কিরকম ভাবে কালেক্ট করছে, কিরকম ভাবে?
হচ্ছে এখানে আশেপাশে সবাই দিচ্ছে কিছু কিছু।
হ্যাঁ, যতটুকু সব তো দেওয়া সম্ভব নয়, যতটুকু পারা যাচ্ছে দিচ্ছে নাকি?
না, হুম হুম সবাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো তো নমস্কার, ধন্যবাদ। দেখা হচ্ছে আরো নতুন ভিডিও, যে এনাদের কিরকম পরিস্থিতি থাকছে আর কি, ছেলেটি কিরকম উন্নত হচ্ছে না অবনতির দিকে যাচ্ছে চিকিৎসা, তার সমস্ত বিবরণ। তো নমস্কার, ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে, কান্না করো না, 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 ঠিক হয়ে যাক, সব ঠিক হয়ে যাক। বাচ্চাটা কাঁদছে, বাচ্চাটা কাঁদছে, বাচ্চাটা কাঁদছে, তুমি কান্না করো না, কান্না করো না। হ্যাঁ হ্যাঁ, ও একে খাবার খাচ্ছে না আর তোমার কান্না শুনে।